হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসুরেন্দ্র ওম ইয়া দেবী সর্বভূত শান্তিরূপে ওম নমস্তুতে সৈ ওম নমো নমঃ। ঈশ্বর আলামিনের পরিচয় দিচ্ছে, দুনিয়ার মানুষকে জানাচ্ছে। ওম লা ইলাহা ইল্লা হরতি পাপম ইল্লাং ইল্লাল্লাহ পরম পাদম জন্ম বৈকুষ্ঠ নতি তজাপ নামে মুহাম্মদ। বেদ একদম স্পষ্ট ভাষায় দুনিয়ার মানুষকে জানিয়ে দিল, এ পৃথিবীর মানুষ সকল শুনে রেখে দাও, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি স্বর্গ পেতে চাও, এক আল্লাহকে এক বলে মেনে নাও। আল্লাহ কয়টা? একটা। আজ যাদের কাছে নবী আছে তারা জেনে গেছে আল্লাহ হলেন একটা, কিন্তু যাদের কাছে নবী নাই তাদের দিকে একটু চেয়ে দেখেন, ওদের ভগবানের অভাব নাই। যার কাছে, যে দলের কাছে নবী নাই ওদের কাছে ভগবানের অভাব নাই। বেদ আমার আল্লাহ এবং আল্লাহর নবীর পরিচয় দিয়ে বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাতি হতে চাও, স্বর্গ পেতে চাও, তাহলে প্রথমত আল্লাহকে এক বলে মেনে নাও। এবার যদি আল্লাহকে এক বলে মেনেছো, এখনো জান্নাতি হতে পারো না। কারণ কি? বলে আরেকজনকে মেনে নিতে হবে। তিনি কে? তিনি হলেন জগৎ গুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই জন্য আলা হযরত বলেছেন, মুহাম্মদ কি মুহাব্বত দীনে হক কি শর্তে আউয়াল হ্যায়, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर इसमें है खामी तो सब कुछ ना मुकम्मल है। আলা হযরত বলেছেন, নবী হলেন নবীর মুহাব্বত হচ্ছে ঈমান। এই জন্য হাদিস খানা বর্ণনা করছেন হযরত আনাস ইবনে মালিক, আন আনাস ইবনে মালিক قال قال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين। দয়ার নবী মায়ার নবী ইরশাদ করে বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজ মাতা নিজ পিতা সবার চাইতে বেশি আমার নবী মুস্তাফাকে না ভালোবেসেছো। তো নবীর মহব্বত এটা হলো ঈমান। আসেন পবিত্র কোরআন শরীফ তিরিশ পারার মধ্যে সূরা ইখলাসের মধ্যে মহান রব্বুল আলামিন বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে আমার মাহবুব, হে আমার হাবিব, আপনি বলেন আল্লাহ এক। এটা শুধু কোরআনের ভাষা নাই, বেদ আমার আল্লাহর পরিচয় দিয়ে বলছে, শোনেন। হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসুরেন্দ্র ওম ইয়া দেবী সর্বভূত শান্তিরূপে ওম নমস্তুতে সৈ ওম নমো নমঃ ঈশ্বর সর্বস্ব জগতং খালিদং ব্রহ্মালে বিষ্ণু যশাসো গৃহে। ওম নমস্তুতে সৈ নমো নমঃ অল্লং জ্যেষ্ঠং ষষ্ঠং পূর্ণং পরম বরক। ওম প্রভণ্ড প্রভাসিত কল্যাণ শান্তি যুগে যুগে নমঃ। সর্বধাত কল্যাণ বাসুমতি গৌরী ঋষি মৃত্যু জরা মৃত্যু আগমনি নমঃ। ন দ্বিতীয় ন তৃতীয় ন চতুর্থ ন পঞ্চুতে ন পঞ্চম ন ষষ্ঠম ন সপ্তম ন পঞ্চুতে ন অষ্টম ন নবম ন দশম ন পঞ্চুতে। এক আল্লাহর পরিচয় দেওয়ার পরে পরেই বেদ আমার নবীর পরিচয় দিয়ে বলেন, ওম জো রজস্ব যোগিতা জো কিশস্য ব্রহ্মাণ্ড নাধে মনুষ্য কিরে ওম ইন্দ্রজনা উপস্রত নমে নরা সংসা ভবিষ্যতে। এক মহান রব্বুল আলামিনের পরিচয় দিয়ে বেদ বলছেন যে যার ইচ্ছার বাইরে গাছের পাতা নড়ে না, যে আল্লাহ যার ইচ্ছার বাইরে মানুষ চলতে পারে না, যার ইচ্ছার বাইরে গাছে কোনোদিন ফুল ফোটে না, সে আল্লাহ দুইটা তিনটা চারটা পাঁচটা হবে না, এক আল্লাহ আল্লাহ। এক আল্লাহর পরিচয় দেওয়ার পরে পরে দুনিয়ার মানুষকে বেদ জানিয়ে দিল, ওম জোরজস্ব যোগিতা জো কিশস্য ব্রহ্মাণ্ড নাধে মনুষ্য কিরে ওম ইন্দ্রজনা উপস্রত নামে নারা সংসা ভবিষ্যতে। এক আল্লাহর পরিচয় দেওয়ার পরে পরে বেদ দুনিয়ার মানুষকে জানিয়ে দিল, জগতের মানুষকে জানিয়ে দিল, এ পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, শেষ জামানায় আসবেন যিনি, যিনি ওই মরুর শহরে জন্ম গ্রহণ করবেন, যিনি মক্কা শহরে জন্ম গ্রহণ করবেন, যেই নবীর ভবিষ্যৎবাণী বেদ করে দিয়েছে শুনে রেখে দাও এ দুনিয়ার মানুষ, যেই নবী শেষ জামানায় আসবে, যিনি আসার পরে মেয়েদেরকে সম্মান দিতে শিখাবে, নারী জাতিকে সম্মান দিবেন যিনি শেষ জামানায় আসবেন যিনি। বেদের ভাষায় যেই নবীর বাবার নাম বলা হয়েছে বিষ্ণু জাসা, বেদের ভাষায় যে নবীর বাপের নাম বলেছেন বিষ্ণু জাসা। এর যদি বাংলা করেন তাহলে হবে আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আর এর যদি আরবি করেন তাহলে হবে আব্দুল্লাহ। এই নবীর পরিচয়, এই নবীর মায়ের পরিচয় বেদ বলেছে, যেই নবীর মায়ের নাম হবে সুমতি, এর যদি বাংলা করেন তাহলে হবে সুন্দর মন, আর এর যদি আরবি করেন তাহলে হবে আমেনা, তাহলে হবে আমেনা। আমার নবীর বাবার নাম আব্দুল্লাহ, আমার নবীর মায়ের নাম আমেনা। আমার নবী শেষ জামানার নবী হয়ে এসেছেন। যেই নবী দুনিয়াতে আসলেন, আসার পরে মহান রব্বুল আলামিন বাজেট ঘোষণা করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত সব নবীর ইবাদতের জন্য আলাদা আলাদা জায়গা ছিল, কিন্তু আমি মহান রব্বুল আলামিন আমার হাবিব দুনিয়াতে জন্মগ্রহণ করার ফলে সারা দুনিয়াটাকে নামাজ পড়ার উপযুক্ত করে দিলাম।
যেই নবী দুনিয়ার বুকে এসে মায়েদের সম্মান দিতে শিখিয়েছেন, যেই নবী দুনিয়ার বুকে আসার পরে মানুষকে, যখন মানুষ নেশার মধ্যে একদম ডুবেছিল, সেই নবী আসার পরে শিখিয়েছে মূর্তি পূজা ছেড়ে দাও, ওই চাঁদের পূজা ছেড়ে দাও, ওই সূর্যের পূজা ছেড়ে দাও। বলে কেন? বলে তোমরা যদি আজও পর্যন্ত ওই চাঁদের পূজা করতে থাকো, আজও পর্যন্ত যদি ওই সূর্যের পূজা করতে থাকো, দুনিয়ার মানুষ আজ যে তুমি মাটির মূর্তিকে পূজা করতেছ, শুনে রেখে দাও, সৃষ্টি সৃষ্টির স্রষ্টা যে স্রষ্টা তাকে বলা হয় যে সৃষ্টি করে, আর সৃষ্টি তাকে বলা হয় যে সৃষ্টি হয়। এখন আপনি নিজেই তৈরি করলেন, আপনি ও কি করে আপনার স্রষ্টা হয়? আপনি তো ওর স্রষ্টা। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা, তিনার লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এসে বলছেন যে চলো এই ইব্রাহিম, চলো মেলাতে যাই। আল্লাহর নবী ইব্রাহিম বলছেন আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, তোমরা যাও, আমি যাব না। তো তার কওমরা বলল যে এক মন্দির গির্জা জোগানোর জন্য একটা উপযুক্ত লোক পেয়েছি, একটা উপযুক্ত লোক পেয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে গির্জা ঘরের দায়িত্ব দিয়ে তিনার কওমের লোকেরা চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে দেখছেন মূর্তির সামনে খাবারের অভাব নেই, কিন্তু খায় না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছে হাত পাই না, একটু চেড়ে দেয়, উপরে উঠিয়ে দিলেন, তবুও খায় না। মুখের কাছে নিয়ে গেছে, তবুও খায় না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগের কড়া মানুষ, বলছে হয় খা না হয় কথা বল। খায়ও না কথা বলে না। পাশে একটা কুড়াল ছিল, কুড়াল নিয়ে কারো হাত ভেঙেছে, কারো দাঁত ভেঙেছে, কারো পা ভেঙেছে, ভেঙে দিয়ে আর বড় মূর্তির ঘাড়ে কুড়ালটা ঝুলিয়ে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে, তিনার কওমের লোকেরা এসে দেখছে গির্জা ঘরের অবস্থা খারাপ, ভিতরে ঢুকে দেখছে কারো হাত নাই, কারো পা নাই, কারো দাঁত নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে দেখো ওদের মধ্যে ওরা হয়তো মারামারি করেছে। তো মানুষ বলছে ইব্রাহিম তুমি কি পাগল হয়েছো? বলে কেন? বলে যে চলতে পারে না, বলতে পারে না, মারামারি করবে কিভাবে? বলছে দেখো বড়টার ঘাড়ে কুড়াল ঝুলানো মানে ওই মেরেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনার কওমের লোকেরা বলছে ইব্রাহিম তোমার মনে হয় মাথা পাগল হয়ে গেছে। বলে কেন? বলে যে বলতে পারে না, কিছু করতে পারে না, ও অন্য অন্য মারামারি করবে কিভাবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে শোনো, তুমি নিজের মুখে বললে ও বলতে পারে না, আরে যে নিজের রক্ষা নিজে করতে পারে না সে কি করে তোমাদের মতো মানুষকে রক্ষা করবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন বলেছিলেন কি করে তোমাদের মতো মানুষকে রক্ষা করবে। এই জন্যে আজ যারা শিক্ষিত মানুষ দলে দলে ইসলাম ধর্মে জয়েন করছেন, ইসলাম ধর্ম গ্রহণ করছেন, কারণ তিনারাও দেখেছেন ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম হলো নির্ভুল নির্ভেজাল। জোরে বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে যত কিছু সৃষ্টি হয় সব কিছুর সাথে একটি গাইড বুক পাওয়া যায়, ছোট্ট চটি বই পাওয়া যায়। যদি মোবাইল কিনেন, মোবাইলের সঙ্গে ছোট্ট একটা বই পাওয়া যায়, ওই বইয়ের মধ্যে লেখা থাকে মোবাইলটা কতক্ষণ চার্জ দিবেন, কতক্ষণ ইউজ করতে পারবেন। গাড়ির মধ্যে যদি পাওয়া যায় গাড়ির সাথে, তাহলে লেখা থাকবে কত লিটার তেলে কত কিলোমিটার চলবে। ফ্রিজের সঙ্গে পেলে ফ্রিজের ডিটেলস লেখা থাকে। পৃথিবীর জমিনে যত কিছু সৃষ্টি হয় সবার সাথে গাইড বুক থাকে। আমার আল্লাহ পাক আমাদের মতো মানুষকে সৃষ্টি করেছেন, আমাদের গাইড বুক নাই। আমাদের গাইড বুক পবিত্র কোরআন দিয়ে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন, পবিত্র কোরআন দিয়ে পাঠিয়েছেন। আর কোরআন শুরু হয় কি দিয়ে? বিসমিল্লাহ দিয়ে, বে দিয়ে শুরু, সিন দিয়ে শেষ, বাস এর মধ্যে সব। এবার যদি উল্টো দিক দিয়ে দেখেন, সিন সিন দিয়ে শেষ হচ্ছে, সিনটাকে শুরু তো করেন, বাটাকে শেষ করেন, বাস এর মধ্যে সব। এই কোরআনের মধ্যে কি আছে? রব্বুল আলামিন বললেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, কোনো ভুল নাই। পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে এমন একজন নারী যার লিখিকাতে নাম্বার ওয়ান হওয়ার শখ ছিল, আমেরিকার সেই নারী যার নাম হলো নরেন ভূত লেখিকা, খ্রিস্টান ধর্মের মহিলা। সেই নরেন ভূত লেখিকা, তার শখ জেগেছিল সে লেখিকাই নাম্বার ওয়ান হবে। তাকে খ্রিস্টান ধর্মের মানুষ বলল, এই নরেন ভূত লেখিকা, তুমি যদি পৃথিবীর নাম্বার ওয়ান লেখিকা হতে চাও তাহলে কি করবে জানো? বলে কি করব? কি করলে পৃথিবীর নাম্বার ওয়ান লেখিকা হওয়া যাবে? সেই নরেন ভূত লেখিকা খ্রিস্টান ধর্মের মানুষরা সেদিন বলেছিল, এই নরেন ভূত লেখিকা, তুমি যদি কোরআনের ভুল বের করে দেখাতে পারো তাহলে তুমি বিশ্বের নাম্বার ওয়ান লেখিকা হবে। কারণ মুসলমানরা এত ডাঙ্কার চোটে বলে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, তুমি যদি কোরআন থেকে ভুল বের করে দেখাতে পারো তুমি নরেন ভূত লেখিকা বিশ্বের নাম্বার ওয়ান লেখিকা হবে। সেই দিন সেই নরেন ভূত লেখিকা হাজার হাজার মিডিয়ার সামনে দাঁড়িয়ে গেল। সেই উলঙ্গ মহিলা হাজার হাজার মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলল, আমি নরেন ভূত লেখিকা কোরআনের মধ্যে থেকে ভুল বের করে দেখাবো। সেই দিন যেই দিন নরেন ভূত লেখিকা এলান করে দিল, তারপরের দিন থেকে কোরআনটাকে পড়তে আরম্ভ করলো। কোরআন পড়ে, কোরআনের তাফসীর পড়ে, একদিন কেটে যায়, দুই দিন কেটে যায়, এক মাস দুই মাস করতে করতে একটি বছর, দুইটি বছর, চারটি বছর কেটে যায়। চারটি বছর পর সেই যখন নরেন ভূত লেখিকা মানুষের প্রেস কনফারেন্সের সামনে এসে দাঁড়িয়েছে, সে আর ওই উলঙ্গ মহিলা হয়ে নেই। আজ সে বোরখা পরিহিত অবস্থায় মানুষের সামনে এসে দাঁড়িয়েছে। মানুষ তখন তাকে জিজ্ঞাসা করতে লাগলো, এই নরেন ভূত লেখিকা বলো, তুমি কোরআনের মধ্যে ভুল পেয়েছো কিনা? সেই দিন নরেন ভূত লেখিকা হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেরাদার ইসলাম, সেই দিন সে কেন পড়েছিল? ওই যে সে নরেন লেখিকা, সেও জানতো বেদ পড়তে, সে কোরআনটাকে পড়ে আর বেদের সঙ্গে মিলাই। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ইসলামের উপর এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম ও কায়েম রাখেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।